আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন সুন্দর হাতের লেখার জন্য আসল রহস্য কি শুধু অনুশীলনে লুকিয়ে আছে, নাকি কলম নির্বাচনের মধ্যেও আছে বড় প্রভাব? অনেকে বছরের পর বছর প্র্যাকটিস করেন, কিন্তু তাদের লেখায় কোনো গতি বা মসৃণতা আসে না, কারণ তারা সঠিক কলম ব্যবহার করে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো হাতের লেখার ক্ষেত্রে কলম নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ, আর বিশেষভাবে দেখাবো দুটি জনপ্রিয় কলম, যে কলম দুটি আপনার হাতের লেখাকে অনেক সুন্দর এবং স্মুথ করতে সাহায্য করবে। তার মধ্যে একটি কলম হলো ম্যাটাডোর pen পয়েন্ট এবং অন্যটি হলো ফ্রেশ সেইলর। তবে ভিডিও শুরু করার আগে মনে করিয়ে দিই, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আসি মূল প্রশ্নে, সুন্দর হাতের লেখার জন্য কেন কলম গুরুত্বপূর্ণ? আসলে কলম আমাদের হাতের সাথে সরাসরি কাজ করে। কলম যদি ভারী হয়, বেশি চাপ লাগে বা কালি ঠিকমতো না চলে, তাহলে লেখাটা হয়ে যায় ধীর, বাঁকা আর অগোছালো। আবার কলম যদি খুব হালকা হয় আর স্মুথ হয়, তবে লেখার গতি বাড়ে, হাত ক্লান্ত হয় না আর অক্ষরগুলো হয় পরিষ্কার ও ঝরঝরে। আমরা অনেকেই মনে করি যে দামি কলম হলে মনে হয় লেখা ভালো হবে, কিন্তু আসলে এমনটা বিষয় নয়। যত বেশি দামি হোক তাতে লেখার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। বেশি দামি কলম হলে লেখার ক্ষেত্রে আরও প্রভাবটা একটু বেশিই পড়ে, কারণ লেখাটা আরও খারাপ হতে শুরু করে। কারণ কলম যখন দামি হয় তখন কলমটা একটু মোটাসোটা দেখা যায়, যেটা একটু ভারী ধরনের হয়। আর কলম যখন ভারী হবে তখন অবশ্যই আপনার হাতের লেখার উপর বিস্তর একটি প্রভাব পড়তে পারে। তাই সবসময় চেষ্টা করবেন হালকা কলম ইউজ করতে, যেন আপনার হাতের লেখায় কোনো প্রভাব না ফেলতে পারে। এবার আসি আজকের দুটি কলমে। প্রথমে বলি ম্যাটাডোর pen পয়েন্ট নিয়ে। যারা নিয়মিত লেখালেখি করেন তাদের জন্য এটা অনেক জনপ্রিয়। এর টিপ খুব স্মুথ, ফলে বেশি চাপ না দিয়েই লেখা যায়, অক্ষর স্পষ্ট আসে আর দীর্ঘ সময় লিখলেও হাত সহজে ক্লান্ত হয় না। পরীক্ষার খাতায় কিংবা নোট লেখায় এই কলম অনেক সাহায্য করে। এই কলমের গায়ে এই ধরনের গ্রিপ থাকে। এই গ্রিপ থাকার কারণে আপনি যখন লিখবেন তখন আপনার হাত ঘামবে না, যার কারণে আপনি দীর্ঘক্ষণ একাধারে একই গতিতে লিখে যেতে পারবেন। তাই ম্যাটাডোর pen পয়েন্ট আপনারা লেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। অন্যদিকে ফ্রেশ সেইলার কলমটাও অসাধারণ একটি অপশন। এর অন্যতম সুবিধা হলো কালি খুব সমানভাবে চলে, ফলে লেখার সময় হঠাৎ করে বন্ধ হয়ে যায় না। যারা সুন্দর ও ঝরঝরে অক্ষর পছন্দ করেন তাদের জন্য এই কলমটি দারুণ। আরেকটা বিষয় হলো ফ্রেশ সেইলার দিয়ে দ্রুত লিখলেও লেখার মান নষ্ট হয় না, কারণ এই কলমটার গায়েও কিছুটা গ্রিপ থাকে। এই গ্রিপ থাকার কারণে হাতও ঘামে না, যার কারণে লেখার ক্ষেত্রে গতিও কমবে না। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সুন্দরভাবে লিখে যেতে পারবেন।
এখন প্রশ্ন আসতে পারে, দুটির মধ্যে কোনটি সবথেকে বেশি ভালো বা আমার জন্য সবথেকে কোনটি কমফোর্টেবল ফিল হবে? আসলে সেটা নির্ভর করবে আপনার প্রয়োজনের উপর। যদি আপনি দীর্ঘ সময় ধরে লিখেন এবং হাতের আরাম চান, তবে ম্যাটাডোর pen point আপনার জন্য সেরা হতে পারে। আর যদি আপনি লেখায় ঝরঝরে স্পষ্টতা চান এবং চান সবসময় কালি মসৃণভাবে চলুক, তবে ফ্রেশ সেলার হবে দারুণ একটি পছন্দ। শেষ কথা হলো, সুন্দর হাতের লেখা শুধু প্র্যাকটিসের উপর নয়, বরং কলম নির্বাচনের উপরও অধিকাংশে নির্ভর করে। তাই নিজের হাতের সাথে মানানসই, আরামদায়ক ও স্মুথ কলম বেছে নেওয়া অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে নিশ্চয়ই বুঝতে পারলেন সুন্দর হাতের লেখা পেতে সঠিক কলম নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ। এখন বলুন তো, আপনার প্রিয় কলম কোনটা? ম্যাটাডোর pen point নাকি ফ্রেশ সেলার নাকি অন্য কোনো ব্র্যান্ডের কলম? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই handwriting therapy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা হাতের লেখা সুন্দর করার আরও কার্যকর টিপস এবং কলম রিভিউ নিয়ে আসছি সামনে ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে লিখুন, আত্মবিশ্বাসী থাকুন, ইনশাল্লাহ হাতের লেখা সুন্দর হবেই হবে। আসসালামু আলাইকুম।